ওকে,
আহ, সবাইকে আসসালামু আলাইকুম। আহ, লাইভে আসতে চাইছিলাম না, তাও আবার লাইভে আসলাম বিশেষ একটা কারণে। আপনারা সবাই দেখেছেন যে আজকে আহ, রিয়ামণি লাইভে এসেছিল ফেসবুকে। তারা আজকে কিছু অভিযোগ আমার নামে আপনারা করেছেন,
ফোনটা ফোন এখানে রাখেন, তাহলে এদিকে আমাদের পেছনে।
ঠিক আছে? বলা লাইভে মনে করেন আসে তারা কিছু অভিযোগ করছে যে এক নম্বর অভিযোগ, তারা যে কট খাইছিল তারা তাদের বাসায়, তারা পুরাতন অভিযোগ সেটা নিয়ে তো আপনারা অনেক মনে করেন হয়েছে হইল, মনে করেন অনেক মিটিং মিছিল হয়েছে, সে তার বাসার কটের লাইফ আজকে কেন বুঝলাম না। তোমরা গতকাল যেটা কক্সবাজারের হোটেলে তোমরা যে তোমাদের, আমি তো কালকে যাইনি ওই জায়গা, আমি তো ঢাকায় ছিলাম, আমি বগুড়া ছিলাম, বগুড়া থেকে ঢাকায় যাচ্ছি। তাহলে কক্সবাজার তো আর আমি তোমাদেরকে কট দেইনি, দিছি? জনগণ তোমার, তুমি বলছো আমি বাসায় আছি, তোমার হলো যে ড্যান্স পার্টনার বলে আমি বসুন্ধরায় আছি, যে তোমরা বসুন্ধরায় আছো, তারপরে তোমার আহ বাসায় আছো, তাহলে তোমার কক্সবাজার দিয়ে ধরা পড়লা কিভাবে? আর তুমি কক্সবাজার গেলা যে আমাকে তুমি বলে গেছিলা যে আমি বগুড়ায় গেছিলা গেলাম আর তুমি গেলা, তুমি অভিযোগ করছো আরেকটা যে হিরো আলম, হিরো আলমের সাথে যে ইতির সম্পর্ক আছে। আচ্ছা মেনে নিলাম সম্পর্ক আছে। আপনারা যে যেদিন ওরা কক্সবাজার যায় সেই দিন রাত্রেবেলা আমাকে সে ফোন দিয়ে বলে ম্যাক্সবি যে ইতিক নিয়ে আপনি হোটেলে গেছেন গিয়া। আমি কোনো ইতিক নিয়ে হোটেলে গেছি মানে আমি তো বাসায় গেছি, আমার বাসায় বগুড়ায়। তাই আমি তার ভিডিও কল দাও, আমি কোথায় আছি ভিডিও কলে দেখো। তো উনি আমাকে ভিডিও কল আর দেয় না, আমি ভিডিও কলে দেখো আমি কোথায়, সে ভিডিও কল দেয় না। আচ্ছা গেল। তারপরে উনি করছে কি, ইতির ভাই, হ্যাঁ তার ভাইক ইতির বাসায় পাঠাচ্ছে, যাই করছে দেখো তো ইতিকে হোটেলে গিয়ে আলমের সাথে হোটেলে গেছে বাসায় আছে, যাই থেকে ইতু বাসায় আছে, তাহলে তখন হোটেলে যায়নি। আর আমি কসম কাটে বলছি, কোরআন লিয়ে অনেক কিছু লিয়ে বলছি ইতির সাথে সম্পর্ক নাই, তারপরে মনে করেন তার সাথে ভিডিও বানাবো না, আপনি কথা মেনে নিলাম। আমি যদি এখন যে কোনো কথা বলি রিয়ামণি ম্যাক্সবি দেশের জনগণ হয়তো বিশ্বাস করবেন কি আমি জানি না। তাই আমি ইতিকে রিয়ামণি আর ম্যাক্সবি এখন আপনারা আরো দুই চারজন সাংবাদিক থাকবেন, আমি তাদের সহকারে ইতি আপনাদের সামনে আমায় আমাকে তো লাগে আমো দামো ইতিকে আপনাদের সামনে আমি তুলে ধরবো, নিয়ে আসবো। তো রিয়ামণি এবং ম্যাক্স বিয়ের কাছে বিনীত অনুরোধ করতেছি যে আমাকে এবং ইতিকে আমার দুইজনকে তারা মেডিকেলে নিয়ে দেখ, কোনো হসপিটাল নিয়ে যেখানে দেখ, আমাদেরকে ইতিকে যেন ডিএনএ টেস্ট করা হয় যে আমি তার সাথে শারীরিক কোনো মেলামেশা করেছি কিনা। এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকলো। এবং ম্যাক্স অভি এবং রিয়ামণি বারবার যে অভিযোগ করতেছে যে ইতির কারণে তার সাথে শারীরিক সম্পর্ক করছি নাকি আমি, এই কথা বলে, তাহলে আপনাদের ধরেন কোনো কিছু কসম খেয়ে বলার দরকার নেই, আমার বিশ্বাস করবেন না। তাহলে আপনারা তাকে নিয়ে টেস্ট করবেন যে আমি তার সাথে আজও পর্যন্ত কোনো খারাপ কোনো সম্পর্ক শারীরিক মেলামেশা করছি কিন্তু আপনাকে সন্দেহ করে দেখো তার সাথে আমার খারাপ সম্পর্ক আছে তাই বলে, আচ্ছা গেল। এবং আপনারা যে কক্সবাজার গেছেন, আপনারা যদি সাহস থাকে দুইজনের, আমি যেরকম বলতেছি, তা আপনারা দুইজন আমার সাথে যাবেন, আমি আপনাকে ডিএনএ টেস্ট করবো আপনারা তার শারীরিক মেলামেশা করছেন কিনা। যায় আপনি করছেন, আমরা সে কি বলছে, সে আমার একজন ভালো বন্ধু, আগেও বন্ধু ছিলাম এখনো বন্ধু, আমরা ভালো বন্ধু, আমাদের সাথে কোনো খারাপ কিছু হয়নি। তাহলে তোমাদের দুইজন দেশবাসীর কাছে অনুরোধ থাকলো যে তাদেরকে বলবেন যে তারা যেন আমার সাথে হসপিটাল যায়, তাদের ডিএনএ টেস্ট করায়। এবং আমি এবং ইতি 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 চৌধুরী আপনারা যেখানেই বলবেন সেই হসপিটালে আপনারা নিয়ে যায় আমাদের ডিএনএ টেস্ট করাতে পারবেন। এর কারণ আপনারা এই কথা বলছেন তার সাথে শারীরিক সম্পর্ক। আরেকটা বলতে বলছেন রিয়া যে আমি ইতিকে অনেকবার বলেছি যে হিরো আলমের সাথে ভিডিওগুলো ডিলিট কর। আমি ম্যাক্স মনে করেন কত বার বলছি সে তার ভিডিও থেকে ডিলিট করছে না, ভিডিও আমি ডিলিট করবো না। ম্যাক্স অভির তার পেজে ই থেকে একটা জায়গা তো ডিলিট করেনি, যখন ডিলিট না করছে ইতি মনে করেন আর পেজে থেকে ডিলিট করেনি, ম্যাক্স করেনি থেকে ও করেনি। আমার পেজে থেকে এবং আমার ইউটিউব থেকে আমি ডিলিট করছি, রিয়া মনে করছে তার দুটো ইউটিউব থেকে তার পেজে থেকে ডিলিট করছে, কিন্তু অন্যতে করে না, করবি না ডিলিট। আমি নিজে হাতে ডিলিট করছি রিয়া কোনে, তার ভাইয়ের পেজে ছিল, ভাইয়ের পেজে করে না করে না, আমি কিন্তু ক্যান্সেল করে ডিলিট করাছি। কিন্তু রিয়া মনির পাঁচটা আপনি পেজ হলো পাঁচটা, আরো আমি আরো তিনটে আইডিতে আমি দেখ আমি নিজে হাতে করলাম না দেখি সে করে কিনা, তার তিনটে আইডিতে এখনো সে ভিডিও রেখেছে কিন্তু ডিলিট করেনি। আর বলতেছে যে সে ডিলিট করেনি কেন, ডিলিট তো তোমরাই করনি ভিডিওগুলো তোমাদের মিল হওয়ার পরে। এবং তারা যে অভিযোগগুলো করলো, সে বলেছে আমাকে ডিভোর্স দিয়েছে। আচ্ছা, ডিভোর্স দিলে নব্বই দিনের আগে কেমন করেন কোনো কিছু হয় না। যে তোমরা ডিভোর্স দিলা, যে আমার কথা তুমি রিয়া মনি আমি খারাপ মেনে নিলাম, তুমি যে ছেলের সাথে বিয়ে করতে চাইতেছো সে আমার হিরো আলম খারাপ দিয়ে তুমি তার কাছে গেলে, সেই ছেলেগুলো এতটাই ভালো হবে, ধরো ইতি থাকতে কথা নামের মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে ধরা খেলো কেন গেল, কথা থাকতেই রিয়ার সাথে শারীরিক সম্পর্ক করলো কেন গেল। তারপরে সে মনে করো ম্যাক্স অভি তো তার বউকে আহ রিয়ার সাথে সম্পর্ক হওয়ার সাত আট দিন পর, মানে আমার বাবা মরার সাত আট দিন পরে সে ইতিকে ডিভোর্স দেয় অভি। আপনি ডিভোর্সের কাগজ আমার কাছে আছে, আমি দেখাবো না আপনাকে। প্রয়োজন হলে আপনারা ইনবক্সে কোনো সাংবাদিক তাহলে ইতির আমি ডিভোর্সের কাগজ দেবো না। এখন সে ডিভোর্স দেওয়ার পরে কিন্তু তার বউ নাই, কিন্তু ম্যাক্স অভি তো জানে রিয়ামণি আমার বউ। তা তুমি ম্যাক্স অভি একজনের বউ, তুমি ভালো হলে কিভাবে তুমি হোটেলে নিয়ে গেলা? আর রিয়ামণি যে তুমি তাকে ভালোবাসো, চয়েস করছো, সে তো ভালো হবে, সে অন্যের বউ, তার তার মনে কর তিনটে বউ গেল হলে কেন? সে প্রথমে সে একটা বিয়ে করছিল, তার একটা যে বাসা থাকলো তার বোনকে বিয়ে করছিল, আপনি খবর নেবেন। উনি বলে আমি একটা বিয়ে করছি না, সে দুইটা বিয়ে করছিল, ঠিক আছে? সে মিথ্যে কথা বলছে, আপনাকে আমি প্রমাণ দেবো। সে অভিযোগগুলো যেগুলো করছে আপনি, ঠিক না? তো কেন ভাই আপনি মিথ্যে কথা? রিয়ামণি তুমি যাকে বিয়ে করতে যাইতেছো, ভালোবাসতে বাসো, তার ধর তোর তো এতই খারাপ হলো, তার ইতি চলে গেল কেন? তার কথা নামে মেয়ের সম্পর্ক হলো তা হলো কেন বলেন? আমি খারাপ, সে আমার নামে একটা একটা অভিযোগ দেয়। তা তুমি তো ভালোই হবা, তা তোমার স্বামী, তুই প্রথমে তোমার ছেলে সাগর নামে একটা স্বামী বিয়ে করলা, তারপরে তুমি নুন নামে একটা ছেলের সাথে সম্পর্ক করলা, তারপরে তুমি রিজা নামে একটা ছেলের সাথে সম্পর্ক করলা, তারপরে তুমি ইমন নামে একটা ছেলের সম্পর্ক করলা, এবং বারে তোমার মনে করো গেস্ট লাগে আছে, মনে করেন পেশকার নামে একটা গেস্ট তোমার আছে। যে তুমি ভালো হলে তোমার এতগুলো গেস্ট থাকলো কেন ভাই? আর তুমি বলছা আমি তার সাথে শারীরিক মেলামেশা করছি, আবারও বলতেছি যে ইতিকে তুমি এবং ম্যাক্স অভি এবং রিয়ামণি এবং কিছু লোক যারা যারা দরকার, এবং ইতিকে আমাকে নিয়ে যান, ডিএনএ টেস্টটা করানো হয়। এবং তোমারা যে সাহস থাকে যে জোর গলায় বলো যে আমাকে বলো যে আমাদেরও একটু টেস্ট করেন আপনি, আমাদের কোন খারাপ এক সম্পর্ক আছে কিনা, দেখে তোমরা বলো তো। তো যাই হোক, আজকে লাইফে যে কারণে আসা, তারা যে অভিযোগগুলো করছে সেই অভিযোগগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? আর সম্পূর্ণ যে তারা বলতেছে এই কথাগুলো, যে তারা আর কিছু খুঁজে পাইতেছে না, সে আগেকার কট খাওয়ার হিসাবে আপনাকে সামনে আজকে তুলে ধরলো। যে কক্সবাজার ধরা ধরা খেলো, এটা তো আমি আর কট দেয়নি, সেটা বিষয়টা আজকে বললো না, ঠিক না? সে সে বলে ভালো বন্ধু, ভালো বন্ধু হলে বন্ধু আরেকজনের বউ কিভাবে নিয়ে যায়, আর তুমি জামাই ছুঁয়ে আরেকজনের বউয়ের কাছে কেন গেলা? তুমি আমাকে ডিভোর্স দিয়ে তিন মাস পরে তুমি বলে যে বিয়ে করতে করলে না কেন?
তাহলে বন্ধু এর আগে বললো তো সে আমার বড় বোন, তবা তবা করে বললো এর আগে, যে বোন থেকে বন্ধু চলে যাচ্ছে, আর বন্ধুর থেকে মনে করে বন্ধুর থেকে আবার খাটে চলে গেছে নাকি? যে আমার কথাগুলো হয়তো আপনি অনেকে খারাপ লাগে, অনেকে বলতেছেন বলেন যে হিরো আলম এই কথাগুলো কেন বলেন ভাই, আপনি বোন নামে এই কথাগুলো কেন বলেন? বোন নামে বলতে চাই না, মানে তারা যে অভিযোগগুলো করে সে অভিযোগগুলো আমরা যদি মনে করি আপনাকে সামনে তুলে না ধরি না, আপনারা মনে করবেন আলমই ব্যান খারাপ, আলমই ব্যান খারাপ, এই কথাগুলো বলে। তো যাই হোক, যে আপনি আমার কথার যদি কোনো আপনারা ভুল হয়ে থাকে এবং আমার অনেক বিষয়ে যদি আপনার ভুল হয়ে থাকে, এবং রিয়া মনি আরেকটা অভিযোগ করে যে হিরো আলম আহ পরে কিয়া করে বিভিন্ন মেয়ের সাথে সম্পর্ক আছে। আমার কথা রিয়া মনি আজ পর্যন্ত এক, যেহেতু আমি দিনটা ভিডিও ফুটেজ সাক্ষী প্রমাণ ধরে আপনাকে সামনে প্রেজেন্ট করি, রিয়া মনি একটা মেয়ে আমাকে কোনো ভিডিও ফুটেজ দেখাতে বলেন তো অমুক মেয়ের সাথে তার শারীরিক সম্পর্ক, অমুক মেয়ের সাথে পরকীয়া করছে দেখাতে বলবে। কিন্তু আমি হিরো আলম যেহেতু একটা বাংলাদেশে আমার নাম ডাক আছে, একজন হিরো মানুষ, আমার সাথে দুই সাত দশ দিন শুটিং করতে পারে, কিন্তু আজ পর্যন্ত কোনো খারাপ মনে করে সে হাতে নাতে ধরতে পারছে নাকি, সেটা আপনাদের জনগণের কাছে বললাম, সে যেন তুলে ধরে আর কি। তো যাই হোক, আজকে লাইভ এই পর্যন্ত। আর ভবিষ্যতে যে তারা তোমাকে এই বিষয়ে কোনোদিন সাংবাদিক সম্মেলনে আসে, আপনাদের সঙ্গে কথা বলে, অবশ্যই তারা কি কথা বলে কাউন্টার আপনাদের সামনে আমি অবশ্যই প্রেজেন্ট করবো। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।